বলছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ওই সমস্ত মানুষ যারা মন মতো চলবে, দুনিয়াকেই যারা বড় মনে করবে, দুনিয়ার জীবনকে যারা প্রাধান্য দেবে, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা এই দুনিয়াতে বাড়াবাড়ি করবে, সীমালঙ্ঘন করবে, আল্লাহর বিধানকে অমান্য যারা করবে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়াকেই প্রাধান্য দেবে, দুনিয়াকেই বড় মনে করবে, আল্লাহ পাক বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হলো জাহিম নামক জাহান্নাম, তাদের ঠিকানা হলো জাহান্নাম। এর বিপরীতে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহ পাক বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যেই মানুষগুলি কিয়ামতের ময়দানে আল্লাহর সম্মুখে দণ্ডায়মান হতে হবে, আল্লাহর সামনে হাজির হতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, এই ফিকির করে, এই চিন্তা ভাবনা করে যারা বলে ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নিজেদের নফসকে, নিজেদের আত্মাকে কন্ট্রোল করে গুনাহের পরিবেশ থেকে, অন্যায় কাজ থেকে যারা বাঁচাইয়া নিজেদেরকে গুনাহ থেকে মুক্ত করে আল্লাহর কাছে হাজির করবে, আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই মানুষের ঠিকানা হবে জান্নাতুল মাওয়া। সুবহানাল্লাহ। তাদের ঠিকানা কোথায় হবে? জান্নাত। তাদের ঠিকানা জান্নাত হবে। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, তবে হতে হবে আমার আপনার নফসকে পরিশুদ্ধ করতে হবে, পবিত্র করতে হবে হাওয়া থেকে, খাহেশাত থেকে। খাহেশাত কাকে বলা হয়? খাহেশাত হলো শয়তানের পথ। খাহেশাত কি? শয়তানের পথ। আজকে দেখেন গান বাদ্য মানুষ ঠিকই শুনতে চায়, দাড়ি ঠিকই সেট করতে চায়, কিন্তু দাড়ি রাখতে চায় না। অধিকাংশ মানুষ দাড়ি রাখতে চায় না, কয় দাড়ি রাখার সময় হয় নাই, দাড়ি রাখবো বুড়া হলে। আছে না নাই? নামাজ পড়ার সময় হয় নাই, নামাজ পড়বো হলো আর একটু বয়স হোক। দেখেন খাহেশাত বলা হয় আল্লাহর হুকুমের বাইরে যে কাজগুলো রয়েছে, রসুলের তরিকার বাইরে যে কাজগুলো রয়েছে, ওই কাজগুলোকে খাহেশাত বলা হয়। ওইটা হলো শয়তানের প্রবৃত্তি, শয়তান ধোকা দিয়ে মানুষকে নিয়ে যায়। আজকে ওই পথেই আছে। বলে ওইটার থেকে আমাদের নফসকে বাঁচায় রাখতে হবে, কন্ট্রোল করতে হবে। নফস যেতে চায়, বলে নফস গুনাহ করতে মনে চায়, বলে চোখটাকে ধরে রাখা যায় না, চোখ বাজে জিনিসকে দেখতে চায়, অন্তরটা বাজে জিনিস চিন্তা করতে চায়, আমার হাত বাজে জিনিস ধরতে চায়, আমার পা বাজে কাজে পা বাড়াতে চায়, আমার মুখ থেকে খারাপ কথা বের হতে চায়। বলে এইগুলো থেকে বের হতে চাইলো, করতে চাইলো, কিন্তু এইগুলো থেকে আমাকে আপনাকে কন্ট্রোলে আনতে হবে আমার আত্মা দিয়ে। কি দিয়ে বলেন? আমার এই আত্মা দিয়ে, কলব দিয়ে এগুলোকে ঘৃণা করে, যে নিষেধাজ্ঞা যে বিষয়গুলি আছে এইগুলো থেকে ঘৃণা করে আমাকে আপনাকে ফিরে রাখতে হবে, ফিরে আসতে হবে। যদি আমরা পারি, একটু কষ্ট তো হবেই, কি কষ্ট হবে না?
কষ্ট তো হবেই, বোঝা মাথায় করা কি কষ্ট না? তারপরেও যারা কুলির কাজ করে ওরা কি বোঝা মাথায় নেওয়ার পর ফেলে দিয়ে যায় নাকি গন্তব্য পর্যন্ত পৌঁছায়? গন্তব্য পর্যন্ত পৌঁছায়। হাজারো কষ্ট হলে দুই মনের বোঝা মাথায় নিয়ে গন্তব্য পর্যন্ত পৌঁছায়। কেন? যে বোঝাটা নামায় দিলেই 20টা টাকা পাওয়া যাবে। কত টাকা পাওয়া যাবে? 20টা বা 10টা টাকা পাওয়া যাবে। এই 10টা টাকার লোভে এত ভারী বোঝা তাও বহন করে সে গন্তব্যে পৌঁছায়। মাথায় নেওয়ার পরে মাথায় আঘাত লাগে, কষ্ট লাগে, তারপরেও নামায় না। কেন? 10টা টাকার লোভে। ঠিক আপনাকে এই খাহেশাত থেকে বাঁচতে হলে, চোখের গোনা থেকে বাঁচতে হলে, হাতের গোনা থেকে বাঁচতে হলে, পায়ের গোনা থেকে বাঁচতে হলে, জবানের গোনা থেকে বাঁচতে হলে কিছুটা কষ্ট হবে, কিছুটা কষ্ট করা লাগবে। কিন্তু এই কষ্টের পরেই আপনার জন্য রয়েছে পুরস্কার। বোঝা নামানোর পরে যেমন দুনিয়াতে 10টা টাকা পাওয়া যায়, আপনি আমি যদি এই গুনাহ থেকে আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গ সবগুলোকে যদি হেফাজতে রাখতে পারি, ইনশাল্লাহ মরণের পরেই আমার আপনার জন্য পুরস্কার থাকবে জান্নাত।